সালামু আলাইকুম। হ্যালো গাইস, তোমাদের মাঝখানে আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আমি আজকে দীর্ঘদিন ধরে অসুস্থর কারণে রান্না করতে পারি না, যেই কারণে হোটেল থেকে ভাত কিনে আনছি। এখানে সব মিলাইয়া 50 টাকার ভাত, ভর্তা কিনছি, 5 পদের ভাজি, তারপরে হলো ভাত, সব মিলিয়ে দেখো এখানে 50 টাকার আমার ছেলের দিয়ে আমি আনাইছি। কি করবো, আমি তো রান্না করতে পারি না, তো ঘরে ছিল। এটা হলো মৌসুমি ভর্তা। মৌসুমি হয়তো তোমরা অনেকে চেনো, এটা তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। এটা হলো তোমাদের পাট পাতার ভর্তা, পাট শাক আছে না, পাট শাকের ভর্তা, পাঁচ পাতের ভর্তা, সাথে একটা লেবু নিয়ে আসছি। ভর্তাগুলো তো অনেক পরিমাণে ঝাল, যেই কারণে আমি অন্য কোনো বাড়তি আর মরিচ নিতে পারিনি। আর আমার মুখে অনেক ঘা উঠে গেছে, যেই কারণে আমি অন্য মরিচ খাইতে পারি না। তো তোমাদের সাথে শেয়ার করি, অল্প অল্প করে এগুলো নিয়ে নিলাম, স্টার্ট করলাম খাওয়ার। অসাধারণ হয়েছে, অসাধারণ, খুব সুন্দর। এক প্রথমে মৌসুমি ভর্তাটা নিচ্ছি, অনেক সুন্দর। আমার ঝাল লাগতেছে, বারবার আমি পানি নিতেছি, কি করবো। এখানে আমার ছেলেকে দিছি ভিডিও করতে, ভিডিও করার শুরুতেই কারেন্ট চলে গেছে। তো কি আর করার, কারেন্ট নাই, বারান্দার ভিতরে বইছি এলো পাতারি, কিচ্ছু করার নাই। যেহেতু আমরা গরিব মানুষ, আমাদের যা আছে তাই তোমাদের সাথে একটু একটু শেয়ার করতেছি, কারণ আমি তো সেরকম ব্লগার না যে আমি বাহিরে যেয়ে সুন্দরভাবে ভিডিও করব, এটা করবো ওটা করবো, আমার এমন কিছুই নেই, শুধু একটা ফোন। আর আমার ছেলে তো সারাদিন মাদ্রাসায় থাকে, তাহলে আমি কাকে নিয়ে এই ভিডিওগুলো করব। যেহেতু আমি একা, সময়ের ফাঁকে ফাঁকে তোমাদের জন্য চেষ্টা করি একটু করে ভিডিও দিতে। তো কালকে সারা রাত্রে হয়তো দেখছো তোমরা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, সারা রাত শরীরে স্যালাইন চলছে, 10 ঘন্টা পর আমার স্যালাইন শেষ হয়েছে। আমার শরীরে স্যালাইন টানেই নেই, এমনি তো আমি গুলুমুলু, এই জন্য টানে না। তো ভর্তাটা দিয়ে আজকে প্রায় 3 দিন 4 দিন পর, কালকে সারা রাত্রে কিছু খাইনি, এগুলো দিয়ে একটু মন ভরে দুগা ভাত খাইতাছি। এইটাই তোমাদের সাথে শেয়ার করছি, আমি শেয়ার না করে আর থাকতে পারিনি। এত সুন্দর করে আমার খাবারের ভিডিওগুলা, রেসিপিগুলো অনেক সুন্দর হয়েছে, যে কারণে তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতে পারিনি। আমার ঘরে পাটা নাই, এই জন্য আমি ভর্তা নিজে বানাইতে পারি না, শিল আছে, শিল দিয়া বানাই। তো এগুলো মাঝে সাঝে তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো অন্ধকার, তারপর অনেকটা চেষ্টা করতেছি তোমাদেরকে দেখানোর জন্য, কি করব, অল্প একটু আলো।
আলো নাই যে কারণে দেখাইতে পারতাস না। এদিকে আমার ফোনের চার্জও টুকটাক শুরু করে দিছে। যাই হোক, দেখো কত মজা, আমি অনেক মজা করে খাইতাছি। তোমরা যদি চাও আমার মতন এরকম ট্রাই করতে পারো। তো তোমাদের সাথে আমি শেয়ার করে নিজেকেও অনেক মানে অনেক আনন্দ হয় আমার, যা আমি তোমাদের সাথে শেয়ার করি। তোমরা আমার ভিডিওগুলো দেখো, আমি যখন যেইভাবে ভিডিও করি এগুলো তোমরা দেখো। কি করার আছে, আমি তো আর ওরকম সেলিব্রিটি না যে আমার কাছে অনেক কিছু থাকবে, যখন যা পারি তাই। এগুলো জোগাড় করতে আমার কালকে সারা রাত্রে শুধু শুয়ে দিচ্ছি, আর তখন স্যালাইন চলতেছে, আর শুধু মুখে শুধু পানি আসতেছে, আর মনে পড়তেছে আমি ভর্তা খাবো, তা আবার তোমাদের সাথে শেয়ার করব। ও মা, কি একটা অনুভূতি যেটা তোমরা বুঝতে পারবা না। যদি আমার জায়গায় থাকতা তাহলে এই অনুভূতিগুলো তোমরা বুঝতে পারতা। তো আমি আজকে দীর্ঘদিন ধরে অসুস্থ, যেই কারণে শোনো অনেকেই জিজ্ঞেস করে কমেন্ট বক্সে, আপু তুমি এত কিসের অসুস্থ? আমার যে অসুস্থ, আমার নিজের থেকে আমার টেনশনটাই আমারে বেশি অসুস্থ বানাইলে, যে কারণে আমি বিছানা থেকে উঠতে পারি না, আমার অনেক টেনশন। বাবা মা যেই সংসারের স্বামী সন্তান সবাই যদি মধ্যবিত্ত মানুষের জীবনটা যে কি, যারা মধ্যবিত্ত তারাই জানে। যেরকম আমি বুঝতেছি আমার জীবনটা কি, এরকম পারি না কারো কাছে হাত পাততে, পারি না কারো কাছে বলতে, নিজের সমস্যা নিজের সুখ দুঃখ নিয়ে নিজেরাই চলি, যেই কারণে এত অসুস্থতা আমারে ঘেরাও করে। ঠিক আছে, দেখো একটা কাটা মাছের কত বড়, আমি এটাও আমি ফালামো না, খাইয়া লাইছি চাবাইয়া, তাও তোমাদের সাথে শেয়ার করতেছি। অবশ্য আমার দাঁত ব্যথা করে, আজকে কয়েকদিন ধরে প্রচুর দাঁত ব্যথা করে, তারপরও তোমাদের সাথে শেয়ার করব, এই জন্য আমি খাইতাছি, ফালাইও নাই নষ্টও করিনি। দেখো বন্ধুরা, তোমাদের প্রতি আমার এতটা ভালোবাসা যে আমি যা করি তাই মন চায় তোমাদেরকে দেখাই, কিন্তু পারি না, কিছুটা নিজের সেফটির কারণে, কিছুটা পারি না সময়ের কারণে। আর এই সমস্ত ভিডিও করতে তো অনেক কিছুই লাগে যেগুলো আমার কাছে নাই। তো তোমরা একটু আমাকে জানাও এডিট করতে কি কি লাগে, যদি তোমাদের কাছে জানা থাকে আমার কমেন্ট বক্সে একটু বইলা দিও, ঠিক আছে? দেখো কত সুন্দর পাট শাকের ভর্তা। তোমরা পাট শাক শুকাইয়া তারপরে হলো যে পাট শাকে তেলের উপরে পেঁয়াজ রসুন আদা রসুন পেঁয়াজ রসুন আদা কাঁচামরিচ দিয়া কড়া করে ভাইজা, তারপরে শুকনা পাতাটা দিয়া ভাইজা গরম ভাত দিয়া খাইয়া দাও, কত সুন্দর লোভনীয় বন্ধুরা, তোমরা আমার এই রেসিপিটা ট্রাই করে দেখো, অনেক সুন্দর। এটা আমার ঘরে হাতে বানানো, তো অন্য একদিন তোমাদের সাথে এটা আমি শেয়ার করব। আজকে পারিনি, আজকে সব তৈরি করা ছিল, আর আমি অসুস্থর কারণে কিছুই করতে পারিনি, যেটা তোমাদেরকে দেখাইতে পারিনি। দেখো, আমার তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় আমার ভাত খাওয়া শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা যদি আমাকে ভালোবাসো, আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে, তাহলে তোমরা প্লিজ গাইজ, প্লিজ তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইবার, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখো, বলতে বলতে আমার ভাত খাওয়া শেষের পর্যায়ে হয়ে গেছে। ভাত নিছি অল্প, কিন্তু এত পরিমাণে ভর্তা, যার কারণে আমার ভাত খাওয়া শেষই হচ্ছে না। আর এই ফাঁকে ফাঁকে তোমাদের সাথে ভিডিও করতেছি, কথা বলতেছি, এই জন্য আরও ভালো লাগতেছে আমার কাছে। তো তোমাদের এগুলো দেখাইতেছি, খুব সুন্দর লাগে। আসলে ভর্তাটা অনেক ঝাল হয়েছে। আর একটা কথা মাথায় রাখবা, যে কোনো ভর্তাই বানাও না কেন, ভর্তার ভিতরে অনেক পরিমাণ মরিচ দিবা, যত পরিমাণে ঝাল হবে ভর্তা তত পরিমাণে ভালো লাগে। আর আরেকটা কথা তোমাদেরকে আমি বলি গাইস, যে যদি তোমাদের কোনো কিছু খাইতে না ইচ্ছা করে, তাহলে সেম আমার মতন কতগুলো ভর্তা বানাইয়া ভাত খাইবা, দেখবা একসাথে আমার মতন আমি এমন দুই গাবলা ভাত খাইতে পারবা। দেখো আমি আজকে এক গাবলা ভাত খাইয়া ফেলছি। আমি আজকে দীর্ঘ 5-6 দিন পর এক গাবলা ভাত খাইছি, দীর্ঘ প্রায় 200 ঘন্টা পর। বুঝো তাহলে কতদিন, অনেক দিন হয়ে গেছে আমি এত পরিমাণে ভাত খাই না, অনেক অল্প খাই, খাইতে পারি না, বমি আসে। আর দেখো আজকে আমি কতগুলা ভাত খাইতেছি, তোমাদের সাথে শেয়ার করতেছি। আমি আবারও বলে রাখছি বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও। অ্যান্ড যদি আমার এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগে, তাহলে পরবর্তী ভিডিওর জন্য আমাকে মেসেজ করে দিও, ইনবক্সে শেয়ার করে দিও, আমার আইডি চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করে দিও। অ্যান্ড তোমাদের সাথে শেয়ার করতে করতে আমার খাবার প্রায় শেষ হয়ে গেছে, পানিটাও শেষ হয়ে যাইতেছে। পানি এর ফাঁকে একবার আনাইছি, পানিটাও এমন জ্বর হয়েছে, পানি টানি কোনো কিছুই ভালো লাগে না, ঠিক আছে। আর দেখো আমি ঘরে থাকতে থাকতে কেমন গুলুমুলু হয়ে গেছি। যদি তোমাদের কাছে শরীর ওজন কমানোর কোনো ওষুধ থাকে তাহলে আমাকে বলিও, আমি ওজন কমানোর ওষুধ নিব। তো দেখো লেবুটা দিয়ে ইস আহ অনেক মজা গাইস, তোমরা যদি খাইতা এত মজা লেবুটা, আহ।
আমি কি আর বলবো তোমাদের কাছে শেয়ার করতে, আমার অলরেডি খুব বলতে বলতে আমার আবারও জিভে লোল আসছে। তো নেক্সট একটা ভিডিও দিব আমি আমরা ভর্তা খায়া, দেখো তোমাদেরকে দেখাবো। আমার আবারও আমরা ভর্তা খাইতে ইচ্ছা করতেছে, আবারও ঝাল কিছু খাইতে ইচ্ছা করতেছে। আমি এখন ভিডিওটা কমপ্লিট করে তারপর আবারও একটা ভিডিও নিয়ে আসতেছি। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো আর আমাকে একটা মেসেজ করে জানিয়ে দিও। আমার কলিজার ভাই তোমরা, আমার বোনেরা, তোমরা যদি চাও আমি তোমাদের জন্য এরকমই সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসব। ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। আমার খানা এখনও শেষ হয় নাই, কি করব, তারপরও আমি ভয়েস দেওয়া বন্ধ করে দিয়েছি। আল্লাহ হাফেজ, ভালো থাকো, টাটা।